বিশ্বে প্রায় দুশোটির মতো দেশ রয়েছে। তবে এই দেশগুলির মধ্যে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ কোনটি তা কি আপনি জানেন? কোন সেই স্বাধীন দেশ যা আবার অন্য আরেকটি দেশের একটি শহরের মধ্যে অবস্থিত? চলুন দেখে নেওয়া যাক। ইতালির রোম শহরের মধ্যস্থলে প্রাচীর বেষ্টিত একটি এলাকা রয়েছে যার নাম vatican city. এটিই বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম একটি স্বাধীন রাষ্ট্র। দেশটি এতই ক্ষুদ্র যে আপনি মাত্র কয়েক মিনিটেই পায়ে হেঁটে এর চারপাশে ঘুরে ফেলতে পারেন। মূলত ভ্যাটিকান পাহাড়ের ওপর অবস্থিত এই দেশ। কোনো দেশের মধ্যে থাকে শহর। তবে সবচেয়ে মজাদার ব্যাপারটি হলো, বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম এই দেশটির ক্ষেত্রে বিষয়টি একেবারেই আলাদা। এখানে রোম শহরের মধ্যেই অবস্থান করছে স্বাধীন vatican city দেশটি। ভ্যাটিকান সিটির আয়তন মাত্র শূন্য দশমিক চুয়াল্লিশ বর্গ কিলোমিটার, অর্থাৎ এক বর্গ কিলোমিটারের অর্ধেকেরও কম। বর্তমানে এই দেশের জনসংখ্যা প্রায় পাঁচশো জনের আশেপাশে। মূলত রোমান ক্যাথলিক গির্জার উচ্চপদস্থ ব্যক্তিত্বরাই এখানে বসবাস করেন। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই দেশের নিজস্ব সংবিধান, রাষ্ট্রীয় প্রতীক, ডাক ব্যবস্থা, সিলমোহর ও পতাকার সাথে সাথে রয়েছে নিজস্ব মুদ্রা, সেনাবাহিনী ও একটি মহাকাশ অবজারভেটরি। তবে এই দেশে কোনো বিমানবন্দর নেই। প্রধানত ইতালীয় ভাষাই এখানে সর্বাধিক প্রচলিত ভাষা। তবে ল্যাটিন ভাষারও বিশেষ মর্যাদা রয়েছে এই ক্ষুদ্র দেশে। ইতালীয় সরকার ও পোপ সম্প্রদায়ের মধ্যে বহু বছর ধরে বিতর্কের পর উনিশশো উনত্রিশ সালে vatican city স্বাধীনভাবে প্রতিষ্ঠিত হয়। ভ্যাটিকান সিটির বর্তমান রাষ্ট্রপ্রধান হলেন পোপ চতুর্দশ লিও, যিনি আটই মে দু হাজার পঁচিশ সাল থেকে এই পদে আছেন এবং তিনিই ক্যাথলিক চার্চের প্রধান ও ভ্যাটিকান সিটির সার্বভৌম শাসক। কেমন লাগলো বিশ্বের ক্ষুদ্রতম এই দেশটির সম্পর্কে জানতে পেরে অবশ্যই কমেন্ট করে জানান। এই চ্যানেলের আরও ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।